আসসালামু আলাইকুম, আমি প্রান্ত বলছি ঢাকা কার এক্সপ্রেস থেকে। আমাদের শোরুম হচ্ছে, আমি লোকেশনটা বলে দিচ্ছি, পান্থপথ আর ফার্মগেটের ঠিক মিডল পয়েন্টে। আজকে আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে গোল্ডেন কালারের গাড়ি, টয়োটা ব্র্যান্ডের জাপানি গাড়ি প্রিমিও, যেই গাড়িটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে। এটার মডেল হচ্ছে 2003 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2006 সালে, 17 সিরিয়াল। গাড়িটা খুব সুন্দর কন্ডিশন আছে এবং ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়রের গাড়ি কিন্তু একটু আলাদা ভ্যালু আছে। তবে এই গাড়িটা কিন্তু আমি ওয়াশ পলিশ সার্ভিসিং কিচ্ছু করি নেই। আপনারা যদি কেউ নিতে চান আমি ওয়াশ পলিশ সার্ভিসিং সব কমপ্লিট করে দেবো। এই লাইটগুলো অরিজিনাল আছে, সামনের লাইটগুলো অরিজিনাল আছে, আমি বব পর্যন্ত করে নেই, আমি বব করে দেবো, সমস্যা নেই। গাড়িটা বড় কথা হলো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। প্রিমিও গাড়ি ওল্ড is gold, old মডেলের গাড়ি হচ্ছে আপনার বডি স্ট্রং হয়। বাম পাশে দেখেন এইগুলা দেখলে কি মনে হয় যে এই গাড়িটা বেশি রাফ ইউজ হয়েছে। এই গাড়িটা ফ্যামিলিতে চলছে এবং এলপিজি করা, ভিতরে অনেক সুন্দর কন্ডিশন, খুবই সুন্দর একটা ইউনিট গাড়িটার। ভিতরে দেখেন কতটা ফ্রেশ। সিটটা লাগানো আছে প্রিমিয়র যে নিউ শেপের যে সিট থাকে 18-19-এর, সেই সিট লাগানো কিন্তু, এবং ব্যাকডালাটা অনেক ভালো আছে। এই লাইটগুলো কিন্তু অরিজিনাল লাইট। আমি চাচ্ছি যে এই লাইটগুলো চেঞ্জ করে দেবো আপনাদেরকে। গাড়িটা এলপিজি করা, আমি এলপিজি দেখাই দিই আপনাদেরকে। এই গাড়িটা কিন্তু এলপিজি করা আছে, সিএনজি না। এলপিজি হচ্ছে 60 বা 70 লিটার করা আছে। তবে গাড়িতে কোনো মেজর কোনো হিস্ট্রি নেই, মাইনরও কোনো হিস্ট্রি নেই। গাড়িটার বডিটা খুবই ভালো, আপনাদের কালার করতে হবে না। খুবই সুন্দর একটা ইউনিট, ফার্স্ট ক্লাস একটা গাড়ি। ভিতর থেকে দেখেন কতটা ফ্রেশ, খুবই সুন্দর। আমি মডেলটা আবারও বলে দিচ্ছি, 2003 model, 6 registration, first party user, smart card এবং পেপারস পাবেন 1 বছর আপ টু ডেট। যদি কেউ প্রিমিয়াম নিতে চান আমাদের ঢাকা কার এক্সপ্রেসের সাথে যোগাযোগ করেন। এই গাড়িটা আমি প্রাইস দেবো আজকে 14,70,000 টাকা। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। তো আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you.